আর যখনই কোনো ভাইকে পাবেন একটু আদর করে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আদর করে প্রশংসা করে তাকে পরামর্শ দিবেন, তুমি সলাত পড়ো, তুমি ইসলামে দাখিল হও। যদি কালেমা পড়া থাকে ভাই পাঁচ ওয়াক্ত সলাত পড়ো, তাহলে কালেমা থাকবে না। বিবিকে পর্দায় রাখো, একটু পরামর্শ দেন। যিকরা লিল মুমিনিন, যিকরা উপদেশ বাণী মুমিনদের জন্য। কার কথা? করে আমিন। তাহলে আমরা তিনটা জিনিস মানবো। কয়টা? তিনটা জিনিস মানবো। প্রথম, তেলাওয়াত করব কি? কোরআন। প্রত্যেক দিন অন্তত একশো আয়াত তেলাওয়াত করবেন। কয়শো? একশো আয়াত যদি তেলাওয়াত করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বর্ণনায় বলেছেন সলেহিনদের কাতারে আল্লাহ আপনার নাম ঢুকিয়ে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতে পড়ি একশো আয়াতের বেশি হয়ে যায়, একশো আয়াতের বেশি হয়ে যায়। সতেরো বা সতেরো মাত্র সূরা ফাতিহায় পড়ি, আলহামদুলিল্লাহ বলেন, তো একশো বার দশ বার পড়লে সত্তর বার হয়ে যায়, আল্লাহু আকবার হয়ে যাচ্ছে। এরপরে সূরা ইখলাস যত ছোট সূরায় পড়েন হয়ে যাচ্ছে আপনার। যদি পাঁচশো আয়াত পড়েন নেককারের কাতারে নয়, মুহসিনিনদের কাতারে আল্লাহ আপনার নামটা লিখে দিবে। যত ছোট আয়াতই পড়েন, সূরা ইখলাস একশো বার পড়েন চারশো আয়াত হয়ে যায়। সূরা ইখলাস একশো বার পড়েন চারশো আয়াত হয়ে গেল। আর একশো বার সূরা ইখলাস পড়লে, দশ বার পড়লে জান্নাতে একটা প্রাসাদ আল্লাহ আপনার জন্য তৈরি করে দিবেন। দুনিয়ার প্রাসাদ চুরি হয়, জান্নাতের প্রাসাদ চুরি হওয়ার কোন অবস্থা আপনারটাতে আপনিই ঢুকবেন। সুবহানাল্লাহ কইলেন না? এরপরে ওয়াল আসরে পড়েন, অথবা ইন্না আতাইনাকাল কাউসার দশ বার পড়েন, কত হলো? তিরিশ, তিরিশ হয়ে গেল। একশো বার পড়েন তিনশো হয়ে গেল। শর্ট শর্ট সিলেবাস দিয়ে গেলাম। যখনই মুখটা খালি থাকে সুবহানাল্লাহ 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 জিকির করতে থাকবেন, আল্লাহ কবুল করুক। আর যখনই কোনো ভাইকে পাবেন একটু আদর করে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আদর করে প্রশংসা করে তাকে পরামর্শ দিবেন, তুমি সলাত পড়ো, তুমি ইসলামে দাখিল হও। যদি কালেমা পড়া থাকে ভাই পাঁচ ওয়াক্ত সলাত পড়ো, তাহলে কালেমা থাকবে না। বিবিকে পর্দায় রাখো, একটু পরামর্শ দেন। যিকরা লিল মুমিনিন, যিকরা উপদেশ বাণী মুমিনদের জন্য। কার কথা? নাযীরা বাশীরাও ওয়া নাযীরা, সতর্ক করেন, কারণ চোখটা বুজে গেলেই আপনার আমলনামা বন্ধ, ঠিক কি না? আপনি যতক্ষণ জীবিত আছেন মানুষকে সতর্ক করেন। এখন তো অনেক সুবিধা, ফেসবুকে একটা করে হাদিস দেন, ইউটিউবে একটা করে কোরআনের আয়াত দেন, সারাদিন আজে বাজে জিনিস দেখে বসে বসে না। একটা করে কোরআন আয়াত ডাউনলোড করেন, একটা করে ভালো ভালো কোরআন আলোচকদের আলোচনা ডাউনলোড করেন, আমার স্নেহের মিজানের আলোচনা ডাউনলোড করেন, আমার হামজার করেন, আমার মামুনের করেন, আমার খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর করেন, তারপরে আমার আলামিনের করেন, আমার আবুল বাশারের করেন, আমিরুল ইসলাম বেলালের করেন। এরা ভালো ভালো আলোচক, এরা কোরআন দিয়ে কথা বলে, ঠিক কিনা? এদের আলোচনাগুলো করেন, কাসিমি হুজুরের হাদিসের দর্সগুলো করেন, আল্লামা শফি হুজুরের হাদিসের দর্সগুলো করেন, আছে না?
নেয়ামত, কত নেয়ামত। বিভিন্ন মসজিদের কাবা শরীফের খোদগা বলে ট্রান্সফার করেন, ইন্টারনেটে ভর্তি ইসলামের কাজ। আপনার একটাতে যদি বাজে জিনিস দেয়, ওই যে এখন কি আসছে বাদাম বাদাম, তোর উপরে দিয়া বাদাম, বিটে দিয়া বাদাম, শালার খবিস কোথায় গেল? হ্যাঁ, পোলা পানে বাদাম খায় বাদাম, এটা কোনো কথা হলো? এটা লাহওয়াল হাদিস, বাজে কথা, বেহুদা কথা, ঠিক কিনা? কিসের বাদাম আর কিসের কি? এরপর আরেকটা কি কয়, পানি গড়গড়াইয়া না ফরফরাইয়া কি জানি আরেকটা বাইরে করছে। না, এগুলো না, আপনি একটা জিকির দেন, লা ইলাহা, এটা দিলেও তো বরকত, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বরকত আছে না? শ্রেষ্ঠ চারটা জিকির শ্রেষ্ঠ, কয়টা? চারটা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা, এই চারটে কথাতে সবচেয়ে খুশি হন কে? প্রতিদিন এই চারটেই দেন না, প্রতিদিন একটা সূরা দেন না, আয়াতুল কুরসি দেন না, আপনার আমলনামা সওয়াবে সওয়াবে ভরপুর হয়ে গেল। আপনি এই যে বাজে জিনিস দিচ্ছেন, আরেকটা কয় আসমানও আছে, জমিনও আছে, খাজাও আছে, ওই কে কে নাচে। হ্যাঁ, আমার আল্লাহ হেফাজত করুক। আমি আমার ফেসবুকও নাই, আমি ওই আমার ড্রাইভার একটা আমারে বলছে স্যার একটু দেখেন নিউজ, নিউজ দেখতে গিয়ে এগুলি দেখছি। একজনে বাদাম বাইর করছে, আরেকজনে পানি গড়গড়ায়া মেশিন গান পেটের ভিতরে ঢুকিয়ে গেছে। স্যার হা হা, কি নিয়ে দাঁড়াবি আল্লাহর কাছে মূর্খ? তুই ভাইরাস হওয়ার জন্য কিছু করস, ভাইরাস তো অসুস্থ লোকের শব্দ, মেডিকেলে ভাইরাস হলো রোগের শব্দ। তুই এটা হওয়ার জন্য চেষ্টা করস কেন? এটা যারা হওয়ার জন্য চেষ্টা করে তারা মুশরিক। খবরদার, তুমি আল্লাহ সন্তুষ্টির জন্য কথা বলবা। আমার আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আমার আল্লাহ আমাকে দেখছেন চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা রেকর্ড হচ্ছে আমার। এমন কোন কথা আমি বলবো না যেগুলো আমাকে বাজে জিনিসের দিকে নেবে, আমার আমলনামা নষ্ট করে দিবে, এমন কোন জিনিস বলবো না। বাজা মানে হাজার দুপুর, বাবা মানে হাজার দুপুর সন্ধ্যাবেলা, বাবা মানে পুতুল পুতুল খেলা। তুই শুধু বাবার লগে পুতুলই খেলস, তোর বাপ তোর জন্য দোয়া করতে পারে না? বাবা মানে হাজার দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন নাই? তিনি আমাদের কি মিল্লাত আবিকুম কি দোয়া করেছেন? রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বি অজনুবনি আউযু বিকা রব্বি অজনুবনি ওয়া যুররিয়াতি আন না'বুদাল আসনাম। হে আল্লাহ, আমাকে আমার বংশধরদেরকে মূর্তি পূজা থেকে আপনি হেফাজত করেন, আশ্রয় দেন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। পিতা মানি হাজার দোয়ায় ভুবনে ভরা, পিতা মানি আল্লাহর জন্য হওয়া সর্বহারা। ঠিক কিনা? সব আল্লাহর জন্য করে। আমার জিহ্বাটা কে দিয়েছেন? কে দিয়েছেন? এই যে আমি মুখে সুর করি, কে দিয়েছেন? তো সেই সুরে আল্লাহ স্থান পায় না কেন? কি বলো সেগুলো? কি সব হবে হাবিজাবি আসে? আল্লাহর কথা আসতে হবে। জিকরা লিল মুমিনিন, জিকির একমাত্র একজনের, তিনি কে? কারণ জিহ্বাটা তিনি দিয়েছেন। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, দুটি সুন্দর ঠোঁটের মধ্যখানে সুন্দর জিহ্বাটা আমি দিয়েছি। জিহ্বা লড়লে কথা বের হয়, দুনিয়ার কোন বিজ্ঞান এখনো জানে না কেমনে এটা কথা হয়। আবার আপনার কথার সাথে আমার কথার কোনো মিল নেই, একজনের কথার সাথে আরেকজনের কোনো মিল। সাইদি সাহেবের অনেক নকল বাহির হয়েছে, কিন্তু আসলে কি নকল? সাইদি সাইদি, ঠিক কি না? মিজানকে অনেকে বলে যে আমার শুরুতে সে আমার অনুকরণ করতো, আমি তো পাই না, ওরটা আলাদা স্টাইল। আল্লাহ ওরটা কবুল করুক, হামজারটা আল্লাহ কবুল করুক, হাফিজুরটা আল্লাহ কবুল করুক। ইসলামের যে কথাগুলো ওনারা বলেন আমরা সেগুলো নিব, ঠিক না বেঠিক? তার জন্য দোয়া করবো আল্লাহ যেন তাকে ইসলাহ করে দেয়, তার যদি কোনো দোষ থাকে আল্লাহ যেন মাফ করে দেয়। এটাই হলো আমাদের কথা। আমরা যখনই সুযোগ পাবো একটা জিকির, একটা সুন্দর আল্লাহর তসবিহ আমরা ইন্টারনেটে দিয়ে দেবো। একটা করে আয়াত দেন না, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আপনার বছর পার হয়ে যাবে, আয়াতগুলো ঘুরতে থাকবে। আলহামদুলিল্লাহ, যতজনের চোখের সামনে পড়বে আপনার আমলনামায় সওয়াব উঠে যাবে। একটা ছোট্ট বাচ্চা সূরা ইখলাস তেলাওয়াত করেছে, এত সুন্দর, ওটার ভিউয়ার্স হয়েছে মিলিয়ন মিলিয়ন এখন। তা আপনারও হতে পারে। প্রত্যেকের সুরে একটা মজা কে দিয়েছেন? এই যে একটা ছেলে এখানে নাত পড়েছে, ওর সুরে একটা মজা আছে। প্রত্যেকের সুরে একটা আলাদা মজা আছে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমরা ইনশাআল্লাহ এখন দোয়ার দিকে যাব। মজনু ভাই কথা বলবেন?